মানুষ এই দ্বীপের নদীতে কিছু কেমিক্যাল মিশিয়ে দেয়, যার ফলে আশেপাশে থাকা পোকার আকার অনেক বড় হয়ে যায় আর ওই জীব মানুষের উপর হামলা করে দেয়। মানুষ পালাতেও পারে না, আর কিছুক্ষণের মধ্যে সবাই মারা যায়। আর এই ভয়ানক ঘটনার ফলে কারো সাহস হয় না এই দ্বীপে যাওয়ার। কিন্তু এই ছেলেটি মৃত্যুকে ভয় পায় না, আর সে একাই নৌকা নিয়ে এই দ্বীপে এসে পড়ে। কিন্তু যখনই সে পিছনে তাকায় তখন তার কলিজা মুখে এসে পড়ে, কারণ ওই দ্বীপে তার সামনে একটি দুমাথার অজগর ছিল, যেটা দেখে এই লোকটি এতটাই ভয় পেয়ে যায় ওইখান থেকে পালাতে থাকে, কারণ তার মনে হয় সে যদি থেমে যায় তাহলে সে জীবিত ফিরতে পারবে না। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পরেই তাকে বড় একটি মাকড়সা হামলা করে দেয়, আর সে কোনো রকম এখান থেকে বেঁচে ফিরে। আর এখন তার কাছে ভাবারও টাইম নেই, তাই সে তাড়াতাড়ি পালিয়ে নদীর কাছে যায়। তার মনে হয় এবার সে বেঁচে যাবে, কিন্তু তখনই তার বুকে ব্যথা হয়। ভয় পেয়ে সে তার পকেট থেকে টিস্যু বের করে, কিন্তু তখনই সে অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। তখনই ওইখানে ভয়ানক বড় একটি চেলা এসে পড়ে। তার কাছে কোনো উপায় ছিল না, কারণ তার শরীর পুরোপুরি প্যারালাইজড হয়ে গেছে। সে শুধু তাকিয়ে দেখতে থাকে, আর ওই চেলা তাকে নিয়ে যায়। বন্ধুরা, এরপরে কি হয় পার্ট 2 দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।